এই ভিডিওতে আমি আপনাদের শিখাবো কিভাবে আপনারা এরকম ট্রেন্ডিং ভয়েস একদম ফ্রিতেই আপনি আপনার ফোন দিয়ে কিংবা কম্পিউটার দিয়ে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করি আজকে ভিডিও।
তো প্রথমে আপনারা 11 ল্যাবস লিখে সার্চ করে প্রথমের ওয়েবসাইটে চলে আসবেন। তো এরপরে আপনাকে 11 ল্যাবসে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট থাকে তারপরেও আমি রিকমেন্ড করব নতুন একটা অ্যাকাউন্ট খুলে নেবেন জিমেল দিয়ে। তো এখানে আপনারা জিমেল দিয়ে সিম্পলি সাইন আপ করে নেবেন। এরপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, আপনারা কন্টিনিউ করে নেবেন। এবারে আপনার নাম এবং আপনার ইচ্ছা মতো একটি ডেট অফ বার্থ বসিয়ে দেবেন, যেহেতু এটা আপনার রেজিস্ট্রেশন প্রসেসের জন্য করা লাগে। তো আমি এখানে একটা আমার ইচ্ছা মতো র্যান্ডম ডেট অফ বার্থ বসিয়ে নিচ্ছি। এরপরে আপনার কাছ থেকে যে কোশ্চেনগুলো আস্ক করবে এগুলো আপনারা র্যান্ডমলি সিলেক্ট করে দিবেন। তারপর আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে আপনাকে সিম্পলি একটা কাজ করা লাগবে, আপনারা এখান থেকে ভয়েস চেঞ্জার অপশনে চলে যাবেন। তো ভয়েস চেঞ্জারে যাওয়ার পরে আপনাকে আগে একটা অডিও রেকর্ড করে নিতে হবে, যেরকম আমি নিয়েছি। এই ভিডিওতে আমি আপনাদের শিখাবো কিভাবে আপনারা এইরকম ট্রেন্ডিং ভয়েস একদম ফ্রিতেই আপনি আপনার ফোন দিয়ে কিংবা কম্পিউটার দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আপনার রেকর্ড করা ভয়েসটি এখানে ইম্পোর্ট করে দিবেন। এরপরে আপনার এখানে মডেল থেকে আপনারা বিল লিখে সার্চ দিবেন। তো এখানে বিল লিখতে আপনার প্রথমে যেটা চলে আসবে যে ভয়েস, এ ভয়েস থেকে সিলেক্ট করে দিবেন। তো এরপরে আপনার এখানে মডেল থেকে V2 select করবেন এবং যতগুলো অপশন আছে সবগুলো একদম হাই করে দিবেন। তো এরপরে স্পিকার বুস্ট যে অপশনটা আছে, স্পিকার বুস্টটা আপনারা ডিসেবল করে রাখবেন অ্যান্ড সব কিছু এরকম ফুল করে দিবেন। এরপরে এখান থেকে জেনারেট ভয়েসে ক্লিক করে দিলে আপনার কাজ শেষ, আপনার ভয়েসটি জেনারেট হয়ে যাবে এখন।
এই ভিডিওতে আমি আপনাদের শিখাবো কিভাবে আপনারা এইরকম ট্রেন্ডিং ভয়েস একদম ফ্রিতেই আপনি আপনার ফোন দিয়ে কিংবা কম্পিউটার দিয়ে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন।
তো এরপরে আপনারা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক দিয়ে ভয়েসটি ডাউনলোড করে ফেলতে পারবেন এবং আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। তো দেখলেন কত সহজে এরকম ভয়েস বানানো যায়। এরকম আরও হেল্পফুল এবং সিক্রেট সব টিপস অ্যান্ড ট্রিক পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, Tech Door BD র সাথে থাকুন। আল্লাহ হাফেজ। হাফেজ।